আসসালামু আলাইকুম। কোন কলেজে ভর্তি হতে হবে, কত জিপিএ লাগবে, অর্থাৎ একাদশ ভর্তি নিয়ে কথা বলছি। দেখো, স্মার্টফোনের মাধ্যমে কিভাবে দেখবে যে কোন কলেজে সিট সংখ্যা কত এবং কত পয়েন্ট লাগতেছে সেই বিষয়ে কথা বলবো। তোমাদের যদি স্মার্টফোন থাকে তাহলে এখনই তোমরা দেখতে পারবা যে কোন কলেজে তুমি ভর্তি হবা, কোন কলেজে কত পয়েন্ট লাগবে। তো সেই বিষয়ে কথা বলবো। মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, এখানে ভর্তি হতে বা কোন কলেজে কত পয়েন্ট লাগবে দেখার জন্য প্রথমত ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। এখানে ওপেন করে এক্সআই অ্যাডমিশন লিখবা, লেখার পরে এই ধরনের একটা অপশন চলে আসবে। এই অপশনে অবশ্যই ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবা যে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন 2025 থেকে 26। এখানে দেখবা যে একটা থ্রি ডট নামে অপশন আছে। এই থ্রি ডট অপশনটা যখনই তুমি পাবা এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করলে দেখবা নির্পাতা, নীতিমালা, নির্দেশিকা এবং নিচের দিকে গেলে দেখবা যে কলেজ ওভারভিউ। এই কলেজ ওভারভিউ এখানে যখনই ক্লিক করবা তখনই তোমার এই যে কলেজ নির্বাচন এই অপশনটা চলে আসবে। এখানে লেখা আছে বোর্ড, জেলা, থানা, কলেজ। অর্থাৎ বোর্ডের নাম লিখতে হবে, জেলার নাম লিখতে হবে, থানার নাম লিখতে হবে, কলেজের নামটাও লিখতে হবে। লেখার পরে যখনই তুমি লিখবা সবকিছু তখনই দেখবা যে এ টু জেড ওই কলেজ সম্পর্কে এ টু জেড চলে আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা লিখেছিলাম, সেই সাথে জেলা ঢাকা, থানা দোহার, অর্থাৎ তুমি যে কলেজে ভর্তি হবা সেই কলেজ সম্পর্কে লিখবা। এবং সেই সাথে লিখেছিলাম যে কলেজের নামটা সিলেক্ট করে দিয়েছিলাম। এখন নির্বাচিত কলেজ হচ্ছে পদ্মা গভর্নমেন্ট কলেজ। এখানে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে বা সায়েন্সের যে সিট, এখানে 99টা সিট আছে এবং সর্বনিম্ন জিপিএ লাগবে 3.50। আর সেই সাথে এখানে স্পষ্টভাবে লেখা আছে যারা মানবিক বিভাগের, এখানে 2.50 হইলেই তারা আবেদন করতে পারবে এবং 449টি সিট বরাদ্দ আছে এখানে। তাহলে এ টু জেড প্রসেসটা তোমরা বুঝতে পারছো যে তোমাদের কিভাবে কোন কাঙ্ক্ষিত কলেজটা তুমি দেখবা, জেলা পর্যায়ে হোক, উপজেলা পর্যায়ে হোক বা গ্রাম পর্যায়ে যে কলেজে ভর্তি হও না কেন তোমরা অবশ্যই অবশ্যই তোমরা সিট দেখতে পারবা যে কত পয়েন্ট হলে আমরা এখানে আবেদন করতে পারবো। এখন অনেকে ভাবতেছো যে আমি কি আবেদন করতে পারবো না, আমি কি দেখতে পারবো না? অবশ্যই দেখতে পারবা। তুমি ঘরে বসে থেকেই আমি যে পদ্ধতি বললাম এই পদ্ধতিতে অবশ্যই সার্চ দাও, লিখে সার্চ দাও, সবকিছু এ টু জেড তোমার সামনে চলে আসবে। তুমি কোথায় ভর্তি হবা, 30 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত প্রথম ধাপে মানে ভর্তিটা অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় ধাপ আছে, তৃতীয় ধাপ আছে। এইটা কিন্তু প্রত্যেকটা ধাপেই তোমাকে ভর্তি হতে হবে। বা প্রথম ধাপে যদি তুমি চান্স পাও তাহলে তো দ্বিতীয় ধাপে ভর্তি হওয়ার কোনো অপশনই নাই। তাই এ টু জেড খেয়াল রেখে প্রথম ধাপেই তোমার যেন চান্স হয় সেই বিষয়টা লক্ষ্য রাখবা, কারণ প্রথম ধাপে যদি চান্স হয় তাহলে দ্বিতীয় ধাপ কিন্তু তোমার আবেদন করতে হবে না। অর্থাৎ প্রথম ধাপে নিশ্চয়ন করে দিলে ভর্তি হয়ে গেলে কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে।